হ্যালো বন্ধুরা, আমি সুষমা চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হবে মেলাতে ঘুরু ঘুরু। তো মেলাতে যাচ্ছি আমি, সৌরভ আর শ্রেয়ান। আর ওই যে আমরা এসেছি মাসি শাশুড়ির বাড়ি, আর সেখানেই আজ বাসন্তী পুজোর সপ্তমীর দিন। তো সেই সপ্তমীর দিনে আমরা একটু যাচ্ছি ঠাকুর দেখতে। আর এদিকে মাসি মেসো এরা কেউ যাবে না, এরা এখন যাবে নবমী দশমীর পরে। তো আজকে ওদের জন্য একটু খাবার দাবার নিয়ে আসবো আর মেলাতে দেখে আসবো যে কেমন কি এখানকার মেলাটা হয়। তো এই যে আমার মাসি শাশুড়ি, শ্রেয়ান আর সৌরভ আগেই রেডি হয়ে বসে আছে। আর ছেলেদের ব্যাপার বুঝতেই তো পারছো, রেডি হওয়ার কোনো কথাই নেই। আর আমি তারপরে একটু রেডি ফেডি হয়ে নিলাম আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মাসি শাশুড়ি খুবই লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে মানে মোবাইলের সামনে আসতে চায় না, তাও আমি জোর জবরদস্তি একটু সামনে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে চলো যাই মেলাতে ঘুরতে। আমার মেসো শ্বশুরের আমাদের সঙ্গে আসার খুবই ইচ্ছে ছিল, কিন্তু তার আজকে উপোস আছে, সকাল থেকে তিনি উপোস করে আছেন, একদম নির্জলা উপোস, সেই কারণে তিনি আসতে পারেননি। আর এসে তো আমি জাস্ট অবাক, দেখো শুধু মেলার শুরুটা দেখো, দুদিকে এরকম ধান ক্ষেত আর তার মাঝখানে এত সুন্দর রাস্তা, আর রাস্তাটা কিন্তু পাকা রাস্তা। যত আমরা ভেতরে প্রবেশ করছি তত মনে হচ্ছে কি সুন্দর যেন স্বর্গ। এটা পুরো পার্কের মতন ছিল, আর রাস্তাটা এরকম লাইট জ্বালানো ছিল, আর দুদিকে ধান ক্ষেত, আর সেরকম সুন্দর ওয়েদার ছিল। দেখেই তো মানে এসে পরে একদম মুগ্ধ হয়ে গেছে, আর কি বলবো। প্রথমে তো আমরা একটু মন্দিরটা দর্শন করে নিলাম, আর তোমাদেরকেও একটু ঠাকুরটা দর্শন করিয়ে দেব। আগে আমি একটু প্রণাম টনাম করে নিই, তারপরে সৌরভকে আর শ্রেয়ানকে প্রণাম করতে পাঠিয়েছি। ওরা অবশ্য এর আগের দিন একবার এসেছিল দুজনে মিলে ঘুরতে ঘুরতে, সেই দিন আমার আর আসা হয়নি। আর এই দেখো, এখানে দেখো বাসন্তী ঠাকুরটা কি সুন্দর লাগছে, তাই না? আর সারাদিন প্রচণ্ড গরম পড়লেও সন্ধেবেলা থেকে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর গ্রামের পরিবেশ বুঝতেই তো পারছো, পুরো মনে হচ্ছে আমি আমার বাপের বাড়িতেই এসেছি। আর এখানে ঠাকুরটা দেখার পর মনে হচ্ছে পুরো দুর্গাপুজোর আনন্দ। অবশ্য এই ঠাকুরটা তো সেই দুর্গা ঠাকুরই হলো। আর এই যে এখানে পার্কের মতন সমস্ত কিছু আছে, দোলনা আছে, হ্যাঁ, তারপরে এই যে এই সিঁড়ি দিয়ে ওঠা, একদিকে সিঁড়ি দিয়ে উঠছে একদিকে নামছে, কিন্তু এটা একটা আনন্দ আলাদা। শ্রেয়ান কিন্তু মেলাতে আর ঘুরতে চাইছে না, এরকম পরিবেশ পেয়ে শ্রেয়ান বলছে আমি এখানেই থাকবো, তোমরা মেলাটা ঘুরে এসো। যেহেতু অচেনা জায়গা তাই শ্রেয়ানকে রাখার কোনো প্রশ্নই ওঠে না। আর এই জায়গাটা দেখো কীর্তন হয়। এই যে রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, এখানে যেতে নিজেকে নিজে খুব ভালো লাগছে, মনে হচ্ছে পার্কের মধ্যে কোনো মেলার মধ্যে চলে এসেছি। আর চারিদিকটা দেখছো কি সুন্দর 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 পাতাবাহারি গাছে কিন্তু ভর্তি হয়ে আছে। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটু নিজেকে টিকটক করবো না সেটা কি হতে পারে, তাই দু চারটে রিলস কিন্তু এখানে বানিয়ে নিলাম।
আর যতক্ষণ না মেলায় ছিলাম তার থেকে বেশিক্ষণ সময় আমি এখানে কাটিয়েছি।
টিকটক
অ্যাপসটা বন্ধ হয়ে গেছে কোন যুগে, কিন্তু আমার ওই টিকটক বলার অভ্যেসটা ছাড়তে পারলাম না। রিলস বলতে বলতে বারবার টিকটকটা বলেই ফেলি। আর দেখো চলে এসেছি মেলার মধ্যে, আর কোনটা ছেড়ে কোনটা খাবো, অনেক খাবারের দোকান বসেছে। আর ওই যে মেয়েদের অভ্যাস, আর আমার শ্রেয়ানও খুব পছন্দ করে ফুচকা। সৌরভ ফুচকা খাবো খাবো করছিল, তো সৌরভ আর একটা খেয়ে ওর অনেক টক লেগেছে, ঝাল লেগেছে, সেই কারণে খাবে না। আর ফুচকা আমার যত ঝাল হবে তত আমার ভালো, আসলে আমি ঝালটাই খেতে প্রচণ্ড পছন্দ করি। তারপরে যে মেয়েদের অভ্যেস আর কি বলবো, সোজা মানে তাকাবো না করে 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 ঢুকেই গেলাম সেই সাজা গোজার দোকানে। আর সবই তো আছে মোটামুটি, তাও একটা কি থেকে কি নেব, একটা নতুন জায়গায় এসেছি, এখানকার একটা কোনো জিনিস আমি কিনে নিয়ে যেতে চাই। আর এই যে এই গলার চেকটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি নেবো নেবো করে বায়না করে নিয়েই নিলাম। দেখো, আর এটা জানো তো বলো তো কত দাম, মাত্র 40 টাকা। আসলে এই দোকানটা হরেক মাল 40 টাকা। হ্যাঁ, এই মালাটা প্রচণ্ড পছন্দ হয়ে গেছে। এত রকম কানে, অবশ্য আমাদের আসানসোলেও কিন্তু এরকমই সেম, এমন কোনো দাম বেশি নয় আমাদের আসানসোল বাজারেও। আর এই যে এই গলার মালাটা, এইটা নিয়ে নিলাম আমার মাসি শাশুড়ির জন্য, এটা বড় পছন্দ হয়েছে। তো আর বেশি কিছু সাজা গোজা জিনিস কিনলাম না, দুজনের জন্য দুটো মালা কিনে তারপরে কিন্তু আমরা চলে যাব এবার খাবার দাবারের দোকানে। আর শ্রেয়ানও কিন্তু অনেকক্ষণ থেকে বায়না করছে কিছু নেবে। অবশ্য ও ক্রিকেটের বল আর ব্যাট এই দুটোকেই প্রচণ্ড ভালোবাসে, তাও এখানে মেলায় এসেছে, কিছু কেনার ইচ্ছে তো হতেই পারে, সেই কারণে ওকেও দোকানের মধ্যে ঢুকিয়ে দিলাম, বল কি নিবি। তো কি নেবো কি নেবো করতে করতে কিছুই পছন্দ হয় না, লাস্টে বললো মা আমি লস্যি খাবো।
প্রত্যেকটা
খেলনার দোকান ঘুরছে আর বলছে আমি কি বাচ্চা নাকি, এই জিনিসটা আমি নেব। আসলে ওর খেলনার প্রতি মোহটা চলে গেছে, শুধু ব্যাট বল ছাড়া আর কিছু যেন ওর চোখেই ধরে না। তো এখানে ওইসব বলছিল প্লাস্টিকের ব্যাট কিনবো, প্লাস্টিকের বল কিনবো, কিন্তু ঘরে ওর আছে ডিএসসি ব্যাট আছে, বল আছে, যাই হোক কী সব ব্যাটের নাম আমি জানিও না। আমি বললাম খাবার খা। তো এখানে দেখো অনেক খাবারের দোকান, মোগলাই আছে, চিকেন পকোড়া আছে। তো চিকেন পকোড়া প্রচণ্ড ফেভারিট, তাই দেখো দুটো চিকেন পকোড়া নিয়েছে। আর আমরাও একটা ভেজ পকোড়া নিয়েছি, একটা ভেজ পকোড়াই আমি আর সৌরভ ভাগ করে খেলাম, আর চিকেন পকোড়াগুলো শ্রেয়ান খেয়েছে। এবারে যাই আমি হচ্ছে চাউমিনের দোকানে, কারণ আমার মাসি শাশুড়ি বলেছিল তার জন্য চাউমিন নিয়ে যেতে, আর সে আর অন্য কিছু খাবে না সেই কারণে। তার মাসি শাশুড়িরা চিকেন খায় না, হয় মাটন খায় আর না হলে মাছ। তো চিকেন আর ডিম তারা খায় না, সেই কারণে ডিমের কিছু নিইনি, শুধু ভেজ চাউমিন নিয়েছি। আর এই দেখো মিষ্টির দোকান, ওহো মিষ্টি দেখলে আমারও জিভ দিয়ে জল পড়ে, আর সৌরভেরও তাই। সৌরভ মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসে, সঙ্গে আমার ছেলেটিও তাই। টপার টপ এই যে গোলাপ জামুন, এই কালো মিষ্টিগুলো আমার যে কি ভালো লাগে। আর দাম জানো মাত্র 5 টাকা করে, 5 টাকা।
যত রকম মিষ্টি দেখছি সব 5 টাকা, আর জিলিপি হচ্ছে 250 গ্রাম 20 টাকা। তাই এখানে আমরা মিনিমাম 8-10টা তো মিষ্টি খেয়েই নিলাম এখানে, আর নিয়ে গেলাম বাড়ির জন্য। আর নিয়েছি জিলিপি, কারণ মেসো শ্বশুর সকাল থেকে উপোস আছে, তারপরে উনি জিলিপি খাবেন, সেই কারণে ওনার জন্য জিলিপি নেওয়া হয়েছে। আর আজকে আমরা সবাই ফাঁকা ফাঁকায় মেলাটা ঘুরলাম, কারণ আজ এখানে সবাই অষ্টমী থেকে প্রচণ্ড ভিড় করে মেলা দেখতে আসে। আর আমি ভাবলাম যে এখানে সপ্তমী দিন ফাঁকা ফাঁকায় দেখিয়ে নিই, কারণ অষ্টমী দিন আমরা সকালবেলা বাড়ি চলে যাব। আমাকে সবাই খুব অনুরোধ করেছিল যাতে আমি আরও দুদিন এখানে থাকি, কিন্তু কিছু করার নেই, সোমবার থেকে আমাকে দোকান খুলতে হবে, প্লাস শ্রেয়ানের পরীক্ষা আছে 17 তারিখ থেকে। আর এখানে সব প্রাইমারি স্কুলেরই অবশ্য 17 তারিখ থেকেই পরীক্ষা। তাই এখানে 500 মতন জিলিপি নিয়ে বাড়ি চললাম। আজকে রাতটা থেকে কাল সকালে আমরা বাড়ির জন্য রওনা দেব। যাই হোক, প্রথমবার মাসি শাশুড়ির বাড়ি আসা আর এখানকার এই 3 দিন যে আমি এখানে এনজয় করলাম সেটা খুবই ভালো লাগলো। তো তোমাদের আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো সেটা জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো।